youngest Shubham Vijoy, everyone. Um, it's nice to see, see you all here today. Thank you for joining us on this uh, auspicious occasion. Um, I'd like to just thank, in particular, the, the youth volunteers who helped us this year. Um, thank you for your contributions; It's very valued, um, and we hope you keep contributing. It does make a difference. So, in particular, if you, if you don't mind waiting a minute. I'll just say just say a few names of those who contributed um, so in particular thank you to Kiran Deb, Mithul Deb, Shivangi Dam, Shwam Dam, Tapamon Shaha, Priyanka Deb Prakash, Kushdev Prakash, Rana Dei, Brian Dey, Rishan Dey, Oyan Shah, Ashpita Shah, Divajit Banik, Joydeep Bhattacharjee, Antu Chakraborty, Shrauman Chaudhary, Vithi Dam, Ricky Dam and Shriya Pal Chaudhary সংক্ষিপ্ত করে কিছু জন্য অনুরোধ করছি দেবুকে দেবাশিস বণিক হ্যালো সবাইকে শারদীয় শুভ বিজয়ার প্রণাম এবং শুভেচ্ছা আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জয়ন হওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থেকে আমাদের পূজাকে সার্থক করে তোলার জন্য আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকবেন আমাদেরকে সহযোগিতা করবেন এবং ভবিষ্যতে আমরা আপনাদেরকে আরো সুন্দর এবং আরো আরামদায়কভাবে ভাবে যেন পূজা উপস্থাপন করতে পারি সেই সুযোগ আমাদেরকে দিবেন ধন্যবাদ ধন্যবাদ এখন আকারে কিছু বলার জন্য অনুরোধ করছে আমাদের সুপ্রিয়া সুপ্রিয়া সংকিপ্তী শুভ বিজয়া সবাইকে আমি খুবই আনন্দিত যে আপনাদের পার্টিসিপেশন সনাতনের সাথে আপনাদের সহযাত্রা দীর্ঘদিন থেকে এবং দিন দিন এটা বেড়ে যাচ্ছে সবাইকে মা দুর্গা আনন্দে স্বস্তিতে শান্তিতে সপরিবারে শান্তিতে রাখুন এই প্রার্থনা করি বছর প্রতিটি পুজোর সাথে দেখা হবে আগামীতে কালী পুজোতে দেখা হবে আশা করছি সবাই ভালো থাকুন থ্যাংক ইউ এখন আমাদের আরেক ইয়াংগেস্ট ট্রাস্টি Hi everybody! We've come to the last day of our celebrations for this year's Pujo. I feel proud that I am one of the trustees of this amazing organization that's been celebrating Pujo for over 40 years. My father, who stood next to me, he's one of the founding fathers, and we also have our Jetu here, Fonindo Dhor Jetu, who sat over there. I think us coming together is testament to our Sanatan Dharma, where we focus on unity within diversity, and that's what we call it Sharbajonin Pujo. So we would like to wish all of you all the best, all the best health and prosperity, and we look forward to seeing you again next year. Thank you very much. Thank you. Thank you. Toponsha. Subha আপনারা যদি এর থেকে বড় হলে পূজা করতে চান সবাই বলেন মা দুর্গা ধন্যবাদ বলো বলো দুর্গা মাই কি দুর্গা মাই কি লক্ষ্মী সরস্বতী কি কার্তিক গণেশ কি দেবের দেব মহাদেব কি শুভ বিজয়া কি এখন শালিকৃষ্ণামীকে কিছু বলার জন্য অনুরোধ করছি শালিকৃষ্ণামী শুভ বিজয়া সবাইকে আর আগামী বছর দেখা হবে আবার সবাইকে শুভ অভিজ্ঞ থ্যাংক ইউ এখন আমাদের সুজয় শা সবাইকে শারদীয় শুভেচ্ছা অ্যান্ড প্রণাম সনাতনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শারদীয়ার প্রণাম জানাচ্ছি আজকে সনাতন অ্যাসোসিয়েশন ফোর্টি টু সেলিব্রেশন করছে এই দশমী পূজা আপনাদের এই সাহায্য সহযোগিতা ছাড়া আমরা এই পর্যায়ে আসতে পারতাম না আমরা কামনা করব আপনারা আমাদের সাথে এভাবেই সাহায্য সহযোগিতা করে যাবেন আমরা আবার আরও ভালো পুজো ভালো পরিবেশ ভালো হল আলো ভালো সার্ভিস কমিউনিটিতে দিতে পারব সেই প্রত্যাশায় অনেক ধন্যবাদ থ্যাংক ইউ অনেককে কথা বলার সুযোগ দেওয়া উচিত ছিল কিন্তু সময়ের স্বল্পতায় তো দিতে পারে নাই এখন আমাদের সনাতনের চেয়ারপারসন হিমাংশু গোস্বামীকে কিছু বলার জন্য অনুরোধ করছি সনাতন অ্যাসোসিয়েশনের ট্রাস্টিজ মেম্বার্স পরিবার বর্গ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে শুভ বিজয়া জানাচ্ছি আমি এবং এই যে আমাদের বেয়াল্লিশতম দুর্গা পুজো অনুষ্ঠিত হয়ে গেল আপনাদের জন্য সবার সহযোগিতা একান্ত পরিশ্রম আপনারা করেছেন ওই জন্য আমরা সুষ্ঠুভাবে সেই পুজো উদযাপন করতে পেরেছি তার থেকে আমাদের যারা আমাদের ছেলেমেয়েরা ওরা অনেক পরিশ্রম করেছে তাদেরকে আমাদের পাণ্ডালাও আশীর্বাদ অভিনন্দন এবং আগামী বছর আরও যেন আমরা সুন্দরভাবে করতে পারি আরেকটি ওই ওই বিশেষ কথা হচ্ছে আমাদের পুজোর মেইন উদ্দেশ্য হল বিশ্ব শান্তির জন্য এই পৃথিবী অত্যন্ত অশান্ত হয়ে গেছে মার কাছে প্রার্থনা আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি সবার যেন ভালো হয় সবাই যেন সুখে থাকে সর্বে ভবন্তু সুখী না সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রানি পৈসন্তু মা কষ্ট ভাগ ভবে কারো যেন দুঃখ কষ্ট না থাকে সবাই যেন আমরা সুস্থ থাকি ভালো থাকি এই প্রার্থনা আমার মায়ের শ্রীপাদে আমি জানিয়ে এখানে আইমেন আমি বিরতি নিচ্ছি জয় মা দুর্গতি আসেনি দুর্গা মা কি দুর্গতি আসেনি দুর্গা মা কি শুভ বিজয়া কি সনাতন অ্যাসোসিয়েশন কি এখন সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের পৃষ্ট হিমাদ্রি গোস্বামীকে কেমন লাগলো আমাদের এই পুজো আপনি তো প্রতি বছরই আসেন এবার কীরকম লাগলো একটু অনুভূতি আপনার মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মঙ্গলম গরুর ধ্বঙ্গলম মঙ্গলম কুণ্ডরী কাক মঙ্গলায় তনহরি সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং আশীর্বাদ আশা করি সবাই ভালো আছেন আজকের এই মুহূর্ত সবার জন্যই একটি বিশেষ মুহূর্ত সারাটি জীবনের অপেক্ষা সারাটি বছরের অপেক্ষা আজকের এই সমাপনী দিবসে শুভ বিজয়ার দিনে আমরা সবাই একত্রিত হয়েছি এই সবার উপস্থিতি আমাকে খুবই আনন্দিত করেছে আমি গত বছর আসি নাই তার পূর্বে দু বছর এখানে এসেছিলাম কিন্তু এবার আমার কাছে মনে হয়েছে সনাতন অ্যাসোসিয়েশনের এই দুর্গা এমনি বিলেতে অনেক সুনাম তথাপি এবছর আমার কাছে আরও বেশি সুন্দর এবং প্রাণবন্ত মনে হয়েছে আমি খুবই আনন্দিত এখানে এসে আপনাদের এই পুজো অংশগ্রহণ করতে পেরে আমি সত্যিই আনন্দিত প্রাণ ভরে আশীর্বাদ করি আপনারা সবাই ভালো থাকুন আর আমার জন্য মায়ের কাছে প্রার্থনা করবেন যেন এইভাবে আপনাদের প্রতি বছর আপনাদের সঙ্গ সঙ্গে থেকে এই উৎসব উদযাপন করতে পারি সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন জয় মা এখন আমি স্পেশাল থ্যাংক ইউ দিতে যে আমরা আমাদের এই পপ পুজোতে যারা স্পন্সর করেছেন প্রথমেই জহর গুপ্তা জহর গুপ্তা সুপ্রিয়া দেব পরকায়স্ত সুভাষ পাল চৌধুরী পম্পা পাল চৌধুরী জুয়েল চক্রবর্তী অ্যান্ড সুকুমার সাহা তারপরে তারপরে এই সপ্তমী অষ্টমী নবমী এবং দশমীতে যারা মিষ্টি দিয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী বিমান সরকার তপন সাহা বিজয় চক্রবর্তী যিনি এই পুরো পুজোর ভেজিটেবলের যত শাক সবজি যা লেগেছে উনি সব স্পন্সার করেছেন যারা এই প্রোগ্রামটি করতে গিয়ে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন তার মধ্যে হল সুদীপ পাল চৌধুরী রিঙ্কু দাম গোপাল দাস আমাদের অ্যাকাউন্টেন্ট প্রাণেশ দর বিকাশ রয় লুকেশ দাস আমার নোবেল গাঙ্গুলি যিনি আমাদের মোহরদার সাথে প্রিনিস্ট হিসাবে ছিলেন জয়েন্ট প্রিনিস্ট হিসাবে এবং জলক গোস্বামী এরপরে শিমল সাহা অঞ্জন চ্যাটার্জি দিগ্বিজয় রিপন দাস প্রিয়ম রয় প্রীতম পাল অজিত চক্রবর্তী তাদের সবাইকে আপনাদের কাছ থেকে জুড়ে হাততালিম আশা করছি সবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা আগামী বছর যদি আপনাদের সবার সহযোগিতা থাকে তাহলে আগামী বছর আমরা এই হলে আমরা আবার চাই দুর্গা করতে আপনারা আসবেন আগামী বিশে অক্টোবর বিশে অক্টোবর সোমবার এই হলে কালী হবে আপনাদের সবার সাদর আমন্ত্রণ আর যাওয়ার সময় আমাদের এই কাউন্টারে যেভাবে ফুডের ইয়েতে যেভাবে লাইন থাকে আমি চাই একবার আমাদের এই কাউন্টারে একটা লাইন হওয়ার জন্য আমরা সবাই খুশি হব সবাই আমাদের দিকে আমাদের দিকে একটু খেয়াল রাখবেন সনাতনের দিকে খেয়াল রাখবেন আপনাদের সহযোগিতা ছাড়া এত বড়ো প্রোগ্রাম করা সম্ভব না আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আবারও বলছি যদি আমাদের এই কমিটির পক্ষ থেকে চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনাদের কারো কাছে আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করবেন আমরা জানেন এই অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে অনেক সময় অনেকের বা মাইন্ড ইয়ে হয়ে যায় এটা আপনারা মনে নেবেন না যে আমরা কারোর সাথে ইন্টেনশনালি কোনো কিছু আমরা করতে চাইও না করিও না কিন্তু তারপরে যদি কারো মনে কোনো কষ্ট লেগে থাকে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন আর পরিশেষে আমাদের এই পৃষ্ঠের জন্য আবারও আমাদের মোহর গোস্বামী মোহর গোস্বামীর জন্য এটা জুড়ে হাততালি চাই আপনারা সবাই ভালো থাকবেন সবাইকে সনাতন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভ বিজয় এক